গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা উঠতে একটুখানি দেরি হয়েছে, একটু মানে ভালোই দেরি হয়েছে, জানি না কি হয়েছে, আমার চোখ খুলছিল না, এরকম অবস্থা। তো এখন যাচ্ছি হচ্ছে বাজারের দিকে ফুল আনতে। তো অনেক কদিন ধরে তো ঠাকুরটা বসানোই হচ্ছিল না, আমার শরীর খারাপও ছিল, পিরিয়ড হয়েছিল, তো পূজাও দিতে পারিনি, বসাতেও পারিনি। আর আজকে ভাবছি যে পুজো দিব, তো সেই জন্য ফুল মিষ্টি যা পারি আর কি নিয়ে আসবো। অবন্তিকা ঘরেই রইল, ও বই পড়ছে।
তো বন্ধুরা বাজারে গেছিলাম, বাজারে সেরকম কোনো কিছুই পাইনি, শুধু শুকনো কিছু ফুল পেয়েছি। ওরকম ফুল দিয়ে পুজো করতেই ইচ্ছা করে না। তো আজকে তো বুধবার, ভেবেছিলাম আজকে পূজা করে আর কি ঠাকুর বসাবো, তো আজকে হলো না, কালকে বৃহস্পতিবার, কালকে বুদ্ধ পূর্ণিমা আছে, তো কালকেই একবারে সকাল সকাল বাজার করে নিয়ে এসে তারপর ঠাকুর বসাতে লাগবে। তো বাড়িতে এসে আমি আলুগুলো বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে এই আলুগুলো প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দিয়ে আর কি সেদ্ধ করে নেব। এই আলুগুলোর নাম হচ্ছে বাদামি আলু। তো আজকে আমি রান্না করব হচ্ছে বাদাম দিয়ে বাদামি আলু দম। প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এইদিকে এসেছি কাপড়গুলো কেচে নিতে। তো প্রেশার কুকারের আলু তো মানে তাড়াতাড়ি সেদ্ধ হয় ঠিকই, কিন্তু প্রেশার কুকারটার ভাপ আর কি বের হতে, ঠান্ডা হতে অনেকটা সময় লাগে। তো ওই ফাঁকে আমার কাপড় কাচাও এদিকে হয়ে যাবে। তো এখানে না দশ টাকার ফুল নেওয়ার জন্য অনেকটা পথ আর কি হেঁটে যেতে লাগে, আর না হলে দশ টাকা ভাড়া দিয়ে যাওয়া আসা মানে কুড়ি টাকা ভাড়া। তো ভাবছি যে দুই তিনটা ফুলের গাছ এনে তারপর এখানে ফুল কটা লাগিয়ে দেবো। রেগুলার মানে পূজায় একটা একটা করে ফুল ঠাকুরকে দিতে পারবো, তাজা ফুল। আর বৃহস্পতিবারের দিনের ফুলটা না হয় পান কলা শুদ্ধ কিনে আনা যাবে, তাছাড়া কোনো উপায় নেই। নাহলে প্রত্যেক দিন আমি পূজা দিতেই পারবো না, আর ফুল ছাড়া পূজা কেমন লাগে বলো। তো এর আগের গাছগুলোর কথা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে। তো এর আগের যে গাছগুলো ছিল বেশিরভাগই তো নিয়ে এসেছি, জবা ফুল, তারপরে ঘন্টা ফুল, তারপর অ্যালোভেরাটা নিয়ে এসেছি, অ্যাডেনিয়ামটা নিয়ে এসেছি, কাঠচাপাটাও নিয়ে এসেছি। আর শুধু জারবেরাগুলো না আমি বাড়িতে গেছিলাম তখন মরে গেছিলো, তারপর লঙ্কা গাছ, তারপর ছিল হচ্ছে কাশ্মীরি লঙ্কা, ওগুলো ওখানেই আর কি মাটি শুদ্ধ আর কি রেখে এসেছি, ওখানেই হবে। আর যদি ওরা ফেলে দেয় তা ফেলে দিবে, আর না হলে ওখানেই আর কি যারা পরবর্তীতে ভাড়া আসবে তারা আর কি হলে পরে খেতে পারবে।
বেগুনের গাছগুলো ওখানে রাখা আছে, ওগুলো আর আনিনি। তো যাই হোক, এখানে শুধু টবগুলো নিয়ে এসেছি। আর ওখানে সফেদের মধ্যে যে বালতিগুলো পেয়েছিলাম, তো সেই বালতিগুলোতে মাটি ভরে ভরে গাছগুলো লাগিয়ে দিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ আকাশটা কত মেঘলা করেছে। আমিও এদিকে কাপড়টা কাপড়গুলো কেচে দিলাম, কিন্তু আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এই মানে আধ ঘন্টার মধ্যেই আর কি বৃষ্টি চলে আসবে। তারপরেও আর কি এখানে মেলে দিচ্ছি, যেহেতু মানে আধ ঘন্টা থাকার পরে যদি বৃষ্টি না আসে তো ভালো, আর যদি বৃষ্টি আসে ততক্ষণে জলটা কিছুটা হলেও ঝরে পড়বে, তখন না হয় নিয়ে যাওয়া যাবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমরা এখন কোথায় থাকো। তো এই জায়গাটা দেখে অনেকেই হয়তোবা বুঝতে পেরেছো আমরা কোন ফ্ল্যাটে থাকি, কোথায় থাকি। তো তারপরেও আমি বলে দিচ্ছি, আমরা আছি বর্তমান কোন্নগর, হুগলি জেলা, আর সুইমিং ক্লাবের একদম পাশের একদম ফ্ল্যাটটাতে। তো যাই হোক, অ্যাড্রেস তো দিয়ে দিলাম। আমি না কোথাও থাকলে প্রথম অবস্থায় অ্যাড্রেসটা দিতে চাই না, তো তোমাদের রিকোয়েস্ট আর অবন্তিকার বাবাকে জিজ্ঞাসা করেই আর কি দিলাম। তো যাই হোক, ওখান থেকে এসে তারপর স্নান করে নিলাম। স্নান করে এখন আলুগুলো ছুলে নিচ্ছি।
বন্ধুরা, বাইরে প্রচণ্ড হাওয়া বাতাস চলছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো আমি ছাদে কাপড় জামাগুলো দিয়ে এসেছি, শুকাই তো নি, কিন্তু পড়ে যায় যদি হাওয়াতে, তো সেই জন্য আর কি তুলে আনছি। কিছু কাপড় জামা মনে হচ্ছিল যে পড়ে গেছিলো, তো সেই কাপড় জামাগুলোকে হয়তো একজন এসে তুলে আবার গেটের ভিতরে আর কি চেয়ার কিছু রাখা আছে সেখানে রেখে দিয়েছে। আমি আবার দেখিনি ওগুলো, না দেখে এখানে কাপড় তুলছি আর মনে মনে ভাবছি আমার বাকি কাপড়গুলো কোথায় গেল, এদিক সেদিক পড়ে গেল না তো, মানে মনে মনে খুঁজছি। তো তারপরে এপাশ ওপাশ দেখলাম, দেখার পরে মানে পাচ্ছিলাম না, তো কি করা যাবে আর, মনটা খারাপ মনটা খারাপ ওরকম। তারপরে যখন কাপড় টাপড় তুলে আমি ভিতরে যাচ্ছিলাম তখন দেখি যে ওখানে চেয়ারে কে একজন রেখে দিয়েছে আর কি, ভালোই হয়েছে। যখন থেকে কাপড়গুলো মেলে দিয়েছি তখন থেকেই আর কি খুব হাওয়া চলছে, তো যার কারণে না কাপড়ে অত একটা জল নেই, মোটামুটি শুকিয়ে গেছে। কিছু কিছু কাপড় জামা যেগুলো মোটা তো সেগুলো আর কি ভেজা আছে। তো আমিও কাপড়গুলো নিয়ে ঘরে আসলাম, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো জানালাটা দিয়ে সামনে রান্নাঘরের জানালাটা দিয়ে বেশ হাওয়া বাতাস আসছে, ভালোই লাগতেছে। কিন্তু এর আগে একদিন বৃষ্টি হয়েছিল, পশ্চিম দিক থেকে পূবের দিকে জলগুলো আসতেছিল। আজকের যে বৃষ্টিটা হচ্ছে এটা পূব দিক থেকে পশ্চিমের দিকে যাচ্ছে। তো আমাদের রান্নাঘরের এই জানালাটা পূব দিকে পড়ে, তো আমাদের মানে ভিতরে আর কি জল একটু একটু ছিটা আসতেছে। তো একটু বাদেই আমি বন্ধ করে দেবো। হাওয়াটা বেশ ভালোই লাগতেছে আর কি, সেই জন্য খোলা রেখে দিয়েছি। বৃষ্টিটাও এমন, একবার থামছে একবার পড়ছে, ফিরে এদিকে উপরে সূর্যটা একদম টলটল করে চাইয়ে আছে, এদিকে রোদ রোদ দেখা যাচ্ছে, একবার থামছে একবার পড়ছে। কি মজাদার বৃষ্টি বলো।
এই বাদামি আলুগুলো ছুলতে না অনেকটা পরিমাণে সময় লাগে, কারণ ছোট ছোট আলু, সেই কারণে। তো বাড়িতে যদি বয়স্ক তারপর বাচ্চা থাকে, এগুলোকে মানে লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়। তো আমাকে আজকে হেল্প করতেছে অবন্তিকা। তো আমি মশলার জন্য এখানে রসুন, তারপর পেঁয়াজ, আদা এগুলো আর কি বেছে নিচ্ছি, টমেটো কেটে বেছে ধুয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে দুটো থ্রি পিনের অপশান আছে, কিন্তু সুইচে লেখা আছে ষোলো এ। তো আমার মিক্সির যে কর্ডটা সেটা এখানে হচ্ছিল না, মনে হচ্ছে এখানে ইন্ডাকশন আর হচ্ছে মাইক্রো ওভেনের জন্য করে রেখেছে। তো তারপর আমি অ্যাকোয়াগার্ডের জন্য যে কারেন্টের অপশানটা করে রেখেছিল একটা থ্রি পিন, সেখানে করে নিচ্ছি। আর আমাদের তো অ্যাকোয়াগার্ড নেই, তো সেই জন্য আমি এখানে ওয়াইফাইটা সেট করে নিয়েছি, কারণ ঘরের মালিক বলেছিল যে ওয়াল ফুটো না করতে। তো অ্যাকোয়াগার্ডের যে পেরেক লাগানো ছিল, তো সেই পেরেকে আর কি বেঁধে দিয়েছে কোনো রকমে, তো ওই অবস্থায় আছে, এখানে লাগিয়ে নিয়েছি, তো সবই চলছে আর কি। তো এখানে মশলাটা পেস্ট করে নিলাম। ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম বাদামি আলু বাদাম দিয়ে করব, তো সেই জন্য এখানে কড়াইটা একটু গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম, আর দেবো হচ্ছে পিনাট বাদাম, মানে চীনা বাদামগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়ে পিনাট বাদামের খোসাটা ছাড়িয়ে নেব। নিয়ে তারপর আমি গ্লাসে করে মানে থেতো করে নেব আর কি, গুঁড়ো গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়ে ভাবলাম যে প্রথমে পনিরটা ভেজে নেই। তো পনিরটা না ফ্রিজে ছিল, খুব শক্ত হয়ে গেছে, তো ওটা একটুখানি মানে নর্মাল হতে সময় লাগবে। তো আমি তার আগে আলুগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। তো উপর দিকে আমি থালাটা এরকম করে বসিয়ে দিয়েছি যাতে বরফটা তাড়াতাড়ি আর কি গলে যায় আর কি, নর্মাল হয় সেই জন্য। তো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো দু টুকরো এমনিতে রেখে দিয়েছি, বেশি হবে না হলে সেই জন্যই আর কি। অনেক দিন বাদে এই আলুগুলোর নাগাল পেয়েছি আর কি, তো সেই জন্য তেল তুল দিয়ে খুব সুন্দর করে আর কি রান্না করার চেষ্টা করছি, যাতে একবার খেয়েই মনটা আর কি ভরে যায়, তৃপ্তি হয় সেই জন্য। তো তোমরা আবার তেল দেখে বলো না দিদি এত তেল খেও না, অনেকদিন বাদে এই আলুটা পেয়েছি তো সেই জন্যই আর কি। আর তাছাড়া এই আলুটা নর্মালি সিদ্ধ করে মাছ দিয়েও ডাল খাওয়া যায়, মানে আলুর ডাল যেটা হয় সেটা, তারপরে ভাজা খাওয়া যায়, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি খাওয়া যায়, মানে অনেক কিছুই আর কি করা যায়। আলু মানে ইয়ে ভাতের মধ্যে সেদ্ধও দেওয়া যায়, ভাতের সঙ্গে সেদ্ধ বসিয়ে দিলে আর কি খুব খেতে ভালো লাগে। তো আমার কাছে যে কটা আলু আছে তো আমি এক এক করে তোমাদেরকে রেসিপিগুলো শেয়ার করব। এদিকের অনেক মানে বেশিরভাগ মানুষই জানে না এই আলুটা কীরকম করে খেতে হয়। তো এই আলুটা অনেক কয়েকজনকে দিয়েছিলাম, সুমনাদিকেও দিয়েছিলাম। তো দিদি বলছে এই আলুটা খাবো কিভাবে, তো আমি রেসিপিটা শেয়ার করলাম এই জন্য। আর এর আগে অবন্তিকার বাবার অফিস কলিগকে দিয়েছিলাম, তো ওরাও আমার কাছে থেকে আর কি রেসিপিটা আর কি জেনে নিয়েছিল। তো আমি বলেছিলাম যে নর্মালি যেরকম করে মানে আলুর দম বানাও সেরকম করে বানালেই হলো, সেদ্ধ করে নিয়ে শুধু আলুর উপরের খোসাটা আর কি ছাড়িয়ে নেওয়া, এই আর কি, তার বাদ বাকি প্রসেস একই। তবে এই আলুটা না কি বলতো একটু আঠালো টাইপের, একটু বেশি আঠা আঠা। সাদা আলুগুলোতে যেমন আঠা একটুখানি কম, ফ্যাঁসফ্যাঁসা বালাসি টাইপের, কিন্তু এই আলুটাতে আঠা বেশি। তো এই আলুটাকে বেশি করে সেদ্ধ করে নিতে হয়, এই আর আর কিছু না। তো এখানে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম পেস্ট করা। তারপরে এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতাও দিয়েছি, তারপর লঙ্কা গুঁড়ো দিয়েছি। ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপর জল দিয়ে সামান্য কষে নেব। কষে নেওয়ার পর তারপর আবার জল দেব। জল দেওয়ার পরে আলুগুলো দেব, দিয়ে ভালো করে আবারও কষিয়ে কষিয়ে নেব। নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ভেজে রাখা পনির। পনিরটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি, চিনি, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। যদি ধনে পাতা থাকে তো ভালো, আর না হলে আর কি। আর দেখো আমি না কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো কাঁচা লঙ্কাটা এই অবস্থাতেই অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এটাকে প্রথমেও দিতে পারো। তো আলুগুলো দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দিলাম জল।
তো ঝোলটা একটুখানি বলক উঠলে পরে এর মধ্যে আমি পনিরটাও অ্যাড করে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই বাদাম যে গুঁড়ো করে রেখেছি সেটা। তারপরে দিলাম হচ্ছে ঘি, চিনি, তারপর গরম মশলা দিয়ে একটুখানি জাল করে নামিয়ে নেব।
তো বন্ধুরা এখানে আমি অবন্তিকাকে খেতে দিলাম, তারপর আমি ভিডিও এডিট করব। আমার আর এখন খাওয়ার সময় নেই, নাহলে আবার দেরি হয়ে যাবে। ভাবলাম যে এডিট করব ভিডিও, তো এদিকে দেখি আবার কাপড়গুলো আমার দিকে জল জল করে চাইয়ে আছে। এখন রৌদ্র উঠে গেছে, বৃষ্টি থেমে গেছে, তো আবারও যাচ্ছে হচ্ছে ছাদে কাপড়গুলো মেলে দিতে।
पापा ने आपके लिए बनाया है।
Thank you. তো বন্ধুরা তারপর অবন্তিকার বাবা অফিস থেকে এসেছিল, ভিডিও দেওয়া দেওয়া সব কিছু হয়ে গেছে, বাজার খরচও হয়ে গেছে। তো তারপর অবন্তিকা বই পড়লো, বই পড়ার পর ওর বাবার কাছে বায়না ধরেছে। প্রথমে আমার কাছে বায়না ধরেছিল যে ব্রেড অমলেট করে দাও, তো আমি দেইনি, তো ওর বাবার কাছ থেকে বানিয়ে নিয়েছে। তো ওর বাবা কি করেছে, ওকেও বানিয়ে দিয়েছে, এবারে সবার জন্যই আর কি বানালো, আমার জন্যও বানিয়েছে, ও নিজে বানিয়ে খাচ্ছে। তো এরকম মানে পতি পাওয়া একদম ভাগ্যের ব্যাপার। আজকে সন্ধ্যাটা আমার এত ভালো লাগতেছে না, মনে মনে হাসি পাচ্ছে। আমি মানে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, ও খাবার বানিয়ে আমাকে বিছানায় এনে দিল, ওহ কি ভাগ্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্যদিনের ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।